আসসালামু আলাইকুম, welcome back to my daily life vlog. আজকে তৃতীয় রোজা, সকালে আয়ানের জন্য নাস্তা রেডি করছি। ও এখনও ঘুম থেকে ওঠেনি, ঘুমিয়ে আছে। আজকে আয়ানের নাস্তায় হচ্ছে চিজ নুডলস, তো সেটাই বানিয়ে নিচ্ছিলাম। এটা হচ্ছে টমেটো আর ক্যাপসিকামের একটা পিউরি, যেটা আমি আগে থেকে রেডি করে রাখি, একটু ইজি হয় তাতে। তো হালকা মশলা দিয়ে নুডলসটা রেডি করে দেব। এখন নুডলসগুলো দিয়ে দিই। সাথে দেবো এখানে এক স্লাইস চিজ, ডালমারের চিজ। ওই যে আয়ান ঘুম। আয়ানের খালামণি আয়ানকে ওই কালকে একটা হাঁস কিনে দিয়েছে, আর রাতে সে ওটা নিয়ে ঘুমিয়েছে। বাবা বাবা ওঠো, উঠো, উঠবে না? ওঠো।
সেই সকালে আয়নকে ঘুম থেকে উঠানোর পর আর ক্যামেরা অন করিনি। এই যে আয়ন এখন গোসল শেষ, আয়ন গোসল করে এখন খেলাধুলা করছে। আয়ন এখন দুপুরে খাবার খাবে, তাই না বাবা? ওইটা কি বলো তো? ওইটা কি? হাঁস। হুম হুম, সুন্দর। আয়নের গোসল শেষ, ওকে একদম রেডি করে দেওয়া হয়েছে, চুল আঁচড়ে দেওয়া হয়েছে। এখনও বসছে, ওর পুতুলগুলোকে চুল আঁচড়াই দেবে। আর আমাকে এটাও বলতেছে আমি যাতে একটু ভিডিও করি। হ্যাঁ আমি ভিডিও করতেছি, এখন কি করবা? একটু কিমা করব, সেজন্য হচ্ছে আমি চিকেনটাকে এভাবে কেটে নিয়েছি। এই যে চিকেন থেকে অনেক পানি বেরোয়েছে। এটা হচ্ছে পুরো মুরগির বুকের অংশ, এটা নিয়েছি কেটে। আর এটাকে হচ্ছে আমি এখন ব্লেন্ড করে নেব। পানিটা সাইডে রেখে আমি শুধু মাংসটাই দিচ্ছি। একদম ভালোভাবে ব্লেন্ড হয়ে গেছে। এখন এটা হচ্ছে একটা বাটিতে হচ্ছে মুঠায় রাখবো, এটা হচ্ছে ফ্রোজ করে রাখবো। এটা হচ্ছে এখন আমি একদম টাইট করে লাগিয়ে ডিপে রেখে দিব। এইটা দিয়ে আপনারা যে কোনো কিছু পুরো রমজান মাসে ইফতারি বানিয়ে খেতে পারবেন। সো এটা আমি এখন রেখে দিব। আর এইটা দিয়ে হচ্ছে এখন আমি ইফতারের আইটেম বানাবো। এখানে আমি প্যানে তেল দিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে আসলে আমি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিব।
পেঁয়াজটাকে কিছুক্ষণ নেড়ে 2-3 মিনিটের মতো একটু সটে করে যখন পেঁয়াজটা একটু নরম হয়ে আসবে তখন আমি এতে অন্যান্য সব মশলাগুলো দিয়ে দিব। আমি এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ আদা বাটা, হাফ চা চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে আমি এটাকে আরেকটু ভালো করে নেড়ে নেব, মানে রসুন আদার গন্ধটা যাতে না থাকে ততক্ষণ আমি এটা একটু ভেজে নেব। অল্প একটু পানি দিয়ে পেঁয়াজটা যখন নরম হয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ জিরা গুঁড়া, স্বাদ মতো লবণ আর ব্ল্যাক পেপার। একটু পানি দিয়ে এটা আমি ভালো করে মিক্স করে নেব। এখানে আমি কোনো প্রকার কাঁচামরিচ অ্যাড করছি না, সেই কারণে আমি ব্ল্যাক পেপারটা দিয়েছি। এবার কিমাটা দিয়ে ভালো করে এটা আমি মিক্স করে নেব আর দিয়ে দিচ্ছি light soya sauce. Light soya sauce দেওয়ার ফলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আর সসে কিন্তু লবণ থাকে, সেটা আপনারা একটু দেখে শুনে নেবেন। কিমা যখন রান্না করা হয় তখন কিন্তু এটা অনেক দলা পেকে পেকে যায়, তো তার জন্য আমি এরকম একটা ছেঁচনি দিয়ে এটাকে ভালো করে আমি এটা ম্যাশ করে নিচ্ছি যাতে দলা পেকে না যায়। ভালোভাবে আমি এটাকে ম্যাশ করে নেব। আমার কিমাটা রেডি। পানিটা শুকিয়ে নিয়ে আমি একটু ঝরঝরে করে নিয়েছি। এরপর এটা দিয়ে হচ্ছে আমি একটা ডিম চপ বানাবো। আলুর লেয়ারটা আমি হাতে সেট করে নিয়ে তারপর কিমাটা দিচ্ছি। এরপর ডিম দিয়ে এটাকে আমি ভালোভাবে রোল করে নিব, ঠিক যেমন আমরা ডিম চপটা করে থাকি। এটাকে আমি চেপে চেপে ভালোভাবে এটাকে রোল করে নিচ্ছি এবং তারপর আমি এটাকে ডিমে ভিজিয়ে নিয়ে দেন ব্রেড ক্রাম্বস করে নেব। নর্মাল ডিম চপ আর এটার মধ্যে ডিফারেন্স অনেক বেশি, মাংসের কিমা দেওয়াতে এটা বেশ মজার হয়। আচ্ছা, এরপরে আমি কোনো প্রকার ভিডিও করিনি, মানে ক্যামেরাই অন করিনি। ইফতারির পরের ভিডিও দেখাচ্ছি। এটা হচ্ছে ইফতারির পরে আমাদের ঘরের অবস্থা। আব্বু একদম 1 ঘন্টার একটা সময় নিয়ে এসেছিলো ইফতার করার জন্য, মানে দৌড়াতে দৌড়াতে আসা এবং ইফতার করে দৌড়ে দৌড়ে যাওয়া, এরকম একটা অবস্থা। আব্বুর ইফতারির পরেও অফিস আছে। আর এই যে আয়নের বাবা এসছে আমাদের সাথে, মানে আমরা সবাই একসাথে বসে ইফতার করেছি। ইফতারের কোনো ভিডিও আমি নেই নাই। আর ইফতারি করার পর যেহেতু একদম গা ছেড়ে দেয়, সবারই এই অবস্থা, একটু শুয়ে বসে আরাম করে নিচ্ছে।
কিছু একটা খেতে ইচ্ছে করছিল, তো 9টার দিকে ইনস্ট্যান্ট একটা ফ্রুট কাস্টার্ড বানিয়ে নিয়ে এসেছি। তা আমরা এখানে তিনজন মিলে খাচ্ছিলাম। খুশি ঘুম, আর আম্মু বললো আম্মু খাবে না, তো বানিয়ে নিয়ে এসেছি। আমি, আয়ান আর আয়ানের বাবা একসাথে বসে খাচ্ছিলাম। আয়ান এটা খুবই মজা পেয়েছে, খুব মজা করেও খেয়েছে, ওর এটা খুব ভালো লেগেছে। এরপর আর কোনো ভিডিও করা হয় নাই, আজকের দিন এভাবেই গেল। আর এটা হচ্ছে ঘুমের আগের সিনারি। আয়ান ঘুমানোর আগে বাচ্চাদের এনার্জি বেশি বেড়ে যায়, তখন সে দৌড়াদৌড়ি করছে, ঘুমাতে আসছে না। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। নেক্সট দেখা হবে কোনো একটা ব্লগে।